Friends, welcome to my channel. আজকে আলোচনা করব মণিদীপা এই নামের অর্থটি। মণিদীপা আমার এক ভিউয়ার্স কমেন্ট করেছিলেন, তিনি মণিদীপা এবং পৌলমী এই দুটি নামের অর্থ জানতে চেয়েছিলেন। আমার পৌলমী নামের অর্থ জানানো হয়ে গেছে। আজকে আলোচনা করব মণিদীপা এই নামের অর্থটি। আগের ভিডিওগুলিতে আমি আলোচনা করেছি পৌলমী, রূপালী, রূপাঞ্জনা, রতিকান্ত, সৃজিৎ, অরিজিৎ প্রভৃতি নামের অর্থ। এছাড়া সুনেহা, সুহাসিনী, মিলি, কৃষ্ণা, তোড়া, আবৃত্তি প্রভৃতি নামের অর্থ জানানো আছে। জানতে চাইলে ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন, সেখানে পেয়ে যাবেন। মণিদীপা নামের ইংলিশের সঠিক স্পেলিংটি হচ্ছে manideepa। আমার ভিউয়ার্স তিনি কমেন্টে জানিয়েছিলেন manidipa এই স্পেলিংটি, যদিও এই স্পেলিংটিকেও ইউজ করা যায়, তবে সঠিক হচ্ছে manideepa। আপনি কোন স্পেলিংটি ইউজ করেন কমেন্টে জানান। মণিদীপা এই নামের শুভ সংখ্যা, শুভবার, শুভ রং কী কী একটু জেনে নেওয়া যাক। মণিদীপা নামের শুভ সংখ্যা হচ্ছে 2, 4, 6, 8 প্রভৃতি সংখ্যাগুলি খুবই শুভ এনাদের পক্ষে। মণিদীপা নামের শুভ বার হচ্ছে রবিবার, সোমবার, বুধবার, শুক্রবার প্রভৃতি বারগুলি খুবই শুভ। এবং মণিদীপা নামের শুভ রং হচ্ছে হলুদ রং, লাল রং, হালকা সবুজ, ধূসর প্রভৃতি রঙগুলো খুবই শুভ এনাদের পক্ষে। মণিদীপা নামের অর্থ কী? মণিদীপা নামটি হচ্ছে একটি ভারতীয় নাম এবং মণিদীপা দুটো নামকে মিশিয়ে একটি নাম তৈরি করা হয়েছে। এটি স্বতন্ত্র একটি নাম নয়, দুটো নামকে সংমিশ্রণে একটি নাম তৈরি হয়েছে মণিদীপা। এবং এই মণিদীপা নামটি সচরাচর হিন্দু মেয়েদের নাম হিসাবেই রাখা হয়ে থাকে। মণিদীপা নামের অর্থ কী? মণিদীপা নামের অর্থ হচ্ছে বহুমূল্য পাথরের প্রদীপ, বহুমূল্য পাথর প্রদীপ বা রত্নমেলা সজ্জিত বাতি, রত্নমেলা সজ্জিত বাতি এই অর্থেই ব্যবহার করা হয়ে থাকে। মানে এক ধরনের প্রদীপ, যে প্রদীপ বহুমূল্য পাথরের উপর উজ্জ্বলিত হয়ে রয়েছে এই অর্থে, বা বহুমূল্য পাথর বা রত্নে সজ্জিত এমন একটি প্রদীপ বা বাতি এই অর্থে ব্যবহার করা হয় মণিদীপা এই নামটিকে। আশা করছি আমার ভিউয়ার্স তাঁর রিকোয়েস্টের নামের অর্থ খুঁজে পেয়ে গেছেন। এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন সেটিকেও কমেন্টে জানিয়ে দিতে পারেন। আমি অবশ্যই আপলোড করব সেই নামের অর্থ। দেখা হচ্ছে আপনাদের কমেন্ট করা নতুন একটি নাম নিয়ে। Till then take care, bye.